আপনারা সবাই কেমন আছেন? আন্দোলন, সংগ্রাম এবং সফলতার 47 বছরের গণমানুষের প্রিয় দল বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আল্লাহ পাক আমাদেরকে এই পৌরসভার ঐতিহাসিক চত্বরে সুস্থভাবে অবস্থান করার তৌফিক দিয়েছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই আপনাদের এই মুক্তাগাছার মাটি ও মানুষের এবং আপনাদের প্রিয় নেতা,
ভাই ভাই একটু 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 বাদিকে, ঠিক আছে।
আমার শ্রদ্ধেয় নেতা মরহুম এ কে মুশাররফ হোসেন সাহেবের ছোট ভাই, বর্তমানে আমার সহযোদ্ধা জাকির হোসেন বাবলু সাহেবের বক্তব্য শুনেছেন। আমরা আজকে আমার আসার এখানে তিনটি কারণ আছে। আপনারা যারা আমার সাথে তখনকার সময় ছাত্রদল করেছেন এবং বিএনপি অঙ্গ সংগঠন করেছেন, আপনারা সকলেই জানতেন আমি জেলায় নেতৃত্ব দিয়েছিলাম ছাত্রদলের, কিন্তু মুক্তাগাছার তখনকার সকল নেতৃবৃন্দরা মনে করতেন আমার দ্বিতীয় বাড়ি হচ্ছে মুক্তাগাছায়।
হুজুর হুজুর
একে মুশাররফ হোসেন সাহেবের আশীর্বাদে আমি 9 সনে আপনারা আমাকে সাধারণ সম্পাদক বিপুল ভোটে নির্বাচিত করেছিলেন।
হুজুর একটু বাদিকে, আপনার মাথা দাঁড়ান দাঁড়ান,
পরবর্তীতে তার নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে বিএনপির ভাবমূর্তি রক্ষার চেষ্টা করেছে। আর আজকে প্রতিষ্ঠা বার্ষিকীতে এসেছে আল্লাহর ওয়াস্তে ঘোষণা করতে আমরা যে কথা দিয়ে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে বলতে চাই, আপনাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছেন, ঐক্যবদ্ধ বিএনপি চাই, ঐক্যবদ্ধের বিকল্প তো নাই।
একটু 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 একটু
আজকে সকলের কাছে অনুরোধ করব, মুক্তাগাছার জাকির হোসেন বাবলুর নেতৃত্বে ঐক্যবদ্ধ বিএনপি বিএনপির দরজা খোলা, যারা ইমানি দায়িত্ব নিয়ে বিএনপি করেছেন, আজকেও করতে চান, জনাব বাবলু সাহেবকে অনুরোধ রেখে গেলাম, তাদের জন্য আপনার বিএনপির দরজা খুলে দেন।
মোবাইল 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 ভাইও
যারা আসতে চান ইমানি দায়িত্ব পালন করতে হবে, না আমরা ধরে নিব পতিত হাসিনার দূষর সেজে আমাদের ঐক্যের বিনষ্ট করতে চায়।
ওই যে ভাই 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 সামনে সামনে ভাই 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 না মোবাইল মোবাইল
তাহলে সবার দায়িত্ব হলো বিএনপির ভাবমূর্তিকে অক্ষুণ্ণ রেখে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার দায়িত্বের জন্য। আরেকটি কথা বলতে চাই, নেতায় বলেছেন তারেক রহমানের সৈনিকেরা রাজনৈতিকভাবে শিক্ষা দেওয়ার জন্য তৈরি আছে, শুধুমাত্র একটি নির্দেশের অপেক্ষায়। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছেন, বেগম খালেদা জিয়া ভোটের অধিকার দিয়েছেন এবং তারেক রহমান গণমানুষের ধ্বংসপ্রায় ভোটকে প্রতিষ্ঠিত করার জন্য ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাই। আপনারা কি বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন? এই সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ, সবার আগে।